আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো স্যামসাংয়ের এলসিডি। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন মোবাইল ফোনের ডিসপ্লেগুলো দেখিয়ে থাকছি। আজকে আপনাকে বিশেষ করে দেখাবো সেই বিষয়টা হলো কি স্যামসাং এ চৌত্রিশ ফাইভ জি। এ চৌত্রিশ ফাইভ জি সেটগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা আমরা ওএলইডি ডিসপ্লে লিখেছি ফ্রেম সহ। মার্কেটে তো ফ্রেম সহ ডিসপ্লে পাওয়া যায় না, অনেকে খোঁজ করেন কিন্তু পেতে পারেন না, কেন অনেকের ফ্রেমগুলো ভেঙে যায় অথবা পড়ে যায়, ফ্রেমগুলো ব্যাকা হয়ে যায়, তারা এই ডিসপ্লেগুলো ক্রয় করতে পারেন। এটা ফ্রেম সহ হবে এ চৌত্রিশ, এ চৌত্রিশ স্যামসাং এ চৌত্রিশ ফাইভ জি। হ্যাঁ, এটা ফ্রেম সহ খুব সুন্দর একটা কালো কালারের ফ্রেম সহ, কমপ্লিটলি ফ্রেম সহ ডিসপ্লে হবে এ চৌত্রিশ। কালারটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে ব্লু কালার টাইপের ফ্রেম সহ। যাদের ফ্রেম সহ ডিসপ্লেগুলো নষ্ট হয়ে গেছে এ চৌত্রিশের, তারা এই ডিসপ্লেগুলো ক্রয় করতে পারেন। এই ডিসপ্লেগুলো ক্রয় করতে গেলে আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এসব নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এই প্রোডাক্টটা আমরা হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে আপনাকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনারা যদি আমাদের রাজশাহী অঞ্চলের ভিতরে হয়ে থাকেন তাহলে আপনি নিজেদের কাছে এসে লাগিয়ে নিতে পারবেন একেবারে সীমিত রেটে। হ্যাঁ, আজকে দেখালাম এ চৌত্রিশ ফাইভ জি ফোনের ডিসপ্লেটা। তো আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর সাথে ভলিউম সুইচ, পাওয়ার সুইচ সবগুলাই কাজ করবে এবং সবগুলাই থাকবে। হ্যাঁ, অনেক ফোন ওএলইডি মালগুলোর সাথে কোনো প্রোডাক্টের কোনো ভলিউম সুইচ, পাওয়ার সুইচ থাকে না, অথবা ফ্রেমগুলো নষ্ট হয়ে যায়, ফ্রেমগুলো থাকে না, তারা এই ফোনগুলো নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এ চৌত্রিশ ফাইভ জি দেখেন, আর এই ফ্রেমগুলা এত সুন্দর ফিনিশিং, মানে এত সুন্দর কালার রেজুলেশন, আর সম্পূর্ণটা নোজটা খুব ছোট, একেবারেই ছোট। এই ফোনের নোজগুলা খুবই ছোট। হ্যাঁ, শুধু এই প্রোডাক্ট না, আমাদের কাছে Samsung, Oppo, Vivo, Realme, OnePlus, iPhone সব প্রোডাক্ট হোলসেল খুচরা প্রাইজে নিতে চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু যে কোনো ফোনের মোবাইল ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে থাকলেই আপনারা যে কোনো বিষয়ে আমাদের কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। হ্যাঁ, একবারে সম্পূর্ণটা অ্যাভেলেবল।
এই হলো আমাদের ডিসপ্লে কালেকশন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন ডিসপ্লে কালেকশনে। দামি ফ্লেক্সিবল ফোনেরও ডিসপ্লেগুলো পাবেন আমাদের কাছ থেকে।